হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আজও আপনাদের জন্য নতুন একটি বাইকের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। 2025 সালের Honda CB125 দেখতে আক্রমণাত্মক, পারফরমেন্সে স্টাইলিশ আর সিটি রাইড একদম পারফেক্ট। তাহলে চলুন বিস্তারিত দেখে নেই এই বাইকটা আপনাদের জন্য কতটা ভ্যালু ফর মানি হতে পারে। এর ডিজাইন ও লুক। ডিজাইনের কথা বলি, CB125 Hornet sporty naked look নিয়ে sharp LED headlight, muscular fuel tank আর অ্যাগ্রেসিভ টেল সেকশন এটাকে করেছে একদম প্রিমিয়াম। হুন্ডা এনেছে কিছু স্টাইলিশ শেড, যা তরুণ রাইডারদের জন্য দারুণ আকর্ষণীয়। পারফরম্যান্স সম্পর্কে জেনে আসি এবার। এখানে রয়েছে 124 cc liquid cooled single cylinder four stroke engine। এটি উৎপাদন করে 14.7 বিএইচপি পাওয়ার এবং 11.6 নিউটন মিটার টর্ক। শহরের রাস্তায় অ্যাক্সেলারেশন দিবে আর হাইওয়েতে ওভারটেক করার জন্য যথেষ্ট পাওয়ারও আছে। নিয়ে কথা বলা যাক। Honda CB125 হর্নেটে দেয়া হয়েছে ফ্রন্টে ইউএসডি ফর্ক সাসপেনশন আর পেছনে মনোশক। ফলে সিটি রাইড হোক বা হালকা অফরোড, বাইকটা দেবে কমফোর্টেবল হ্যান্ডলিং। ব্রেকিং সিস্টেমে আছে ব্রেক আর সেফটির জন্য সিঙ্গেল চ্যানেল এবিএস, যা নতুন রাইডারদের জন্য অনেক সেফ। চলুন সম্পর্কে জেনে আসি। চলুন, এই 125 হর্নেট পিছিয়ে নেই। এখানে পাচ্ছেন full digital meter console, LED light set up, eco friendly engine with Euro 5 compliant, ভালো প্রতি লিটার। সব মিলিয়ে এই বাইকটা পারফরমেন্স আর ফুয়েল ইফিসিয়েন্সি দারুণ একটা কম্বিনেশন। চলুন এবার প্রাইস ও বাংলাদেশে আসা এ নিয়ে কিছু কথা বলা যাক। ইউরোপিয়ান মার্কেটে এ বাইকের দাম রাখা হয়েছে প্রায় 4000 পাউন্ডের আশেপাশে, যা বাংলাদেশি টাকায় প্রায় 5 লাখ প্লাস হয়ে যায়। তবে বাংলাদেশে যদি অফিসিয়ালি আসে, দাম কিছুটা বেশি হবে, যদিও এখনও হুন্ডা বাংলাদেশে অফিসিয়ালি কনফার্ম করেনি।
বন্ধুরা, Honda CB125 Hornet 2025 হলো নতুন রাইডারদের জন্য একটি স্টাইল, পাওয়ারফুল এবং কমফোর্টেবল বাইক। যারা চান সিটি রাইড আর লং রাইডের জন্য একটা ব্যালেন্স বাইক, তাদের জন্য এটি হতে পারে দারুণ একটি অপশন। আপনারা কেমন মনে করেন Honda CB125 Hornet? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, একটা সাবস্ক্রাইব করতে তো তেমন কষ্ট হয় না, ঠিক না? আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও সামনে আসছে, তাই অনুপ্রেরণার জন্য একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।